ড. জাকির নায়েকের বাংলাদেশে আসা নিয়ে সন্দেহ, সংশয়, উদ্বিগ্ন ও উৎকণ্ঠা। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে কিনা এমন প্রশ্নের জবাবে ধর্ম উপদেষ্টা বলতেছেন, এটা স্বরাষ্ট্র পররাষ্ট্রের বিষয়, আমার বিষয় না। সাংবাদিক আবার জিজ্ঞাসা করল, আপনার সম্মতি আছে কিনা ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক? আমাদের ধর্ম উপদেষ্টা তিনি বললেন, আমার সম্মতি অসম্মতি কোনো বিষয় না, it's a doesn't matter. আচ্ছা, ধরেন সাংবাদিকেরা ওনাকে জিজ্ঞাসা করলো অমুক জায়গায় একটা মসজিদ প্রয়োজন, মসজিদ করে দেওয়ার সুযোগ আছে কিনা, হয়তো উনি তখন বলবে এটা গৃহায়ন মন্ত্রণালয়ের বিষয়, এটা আমার বিষয় না, এটা আমি জানি না। আবার ধরেন যদি জিজ্ঞাসা করা হয় যে অমুক মাদ্রাসার ছাত্রদেরকে স্থানীয় বিএনপির চাঁদাবাজরা মাইর দিছে, অত্যাচার করছে, আপনি কিছু করবেন কিনা, এ ব্যাপারে আপনার মতামত কি? তখন তিনি বলবে এটা প্রশাসনের বিষয়, এটা আমার বিষয় না, doesn't matter, have no comment. যদি প্রশ্ন করি যে আপনারা কেন কওমি সনদটা এখন পর্যন্ত পরিপূর্ণ ঠিক করতে পারলেন না, এটার যথোপযুক্ত মূল্যায়ন করতে পারলেন না বা সেই ব্যবস্থা কেন করতে পারলেন না, উনি হয়তো উত্তর দেবে এটা শিক্ষা মন্ত্রণালয়ের ব্যাপার, এ ব্যাপারে আমার কোনো দায় দায়িত্ব নাই। এখনও বাইতুল মোকাররমের পরিবেশ ঠিক হয়নি, এখনও দুরবস্থা। যদি ওনাকে প্রশ্ন করা হয় উনি হয়তো বলবে এটা পরিবেশ অধিদপ্তরের কাজ, এটা আমার বিষয় না। এতগুলো কথা কেন বললাম? আসলে এই হলো দেশের আমলাতান্ত্রিক জটিলতা, এগুলোই সব মহলের দুর্বলতা। বাংলাদেশ আলেমদের দুর্দশার শেষ চিত্র বর্তমানের ধর্ম উপদেষ্টা। গত ১.৫ বছরে এদেশের ধর্মীয় মহলের কোনো রাষ্ট্রীয় সমাধান তিনি করতে পারে নাই, না তাবলিগের সমাধান করতে পেরেছে, না আদার্স ফেকিগত মাসলাকগত কোনো সমাধান করতে পেরেছে। যা করেছেন উপদেষ্টা পদ ছাড়লে হয়তো তখন ওনাকে ফিল করা হবে যে এই মানুষটাকে আমরা হারিয়ে ফেললাম। কিছু ভালো কাজ তো অবশ্যই করেছেন, বিশেষ করে হজের যে একটা ব্যাপার ছিল, হজের সিন্ডিকেট ভেঙে দিয়েছেন এবং এই সিন্ডিকেটে যে সব টাকা পয়সা আদান প্রদান হতো সেখানে কত টাকা খরচ হতো, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কি কি সুবিধা ছিল, হিডেন চার্জগুলো ছিল, আগে কীভাবে দুর্নীতি হয়েছে, এগুলো উনি প্রকাশ করেছেন। অবশ্যই এই জন্য ওনাকে সাধুবাদ জানাই। ডক্টর জাকির নায়েক ধর্মীয় স্কলার, ধর্ম মন্ত্রণালয় সংশ্লিষ্ট লোকজনই তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল বলে আমি মনে করি। ধর্ম মন্ত্রণালয় থেকেই স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ে লিখিত পাঠানোর দরকার ছিল, কিন্তু ভারতীয় কনসার্ন দাদাবাবুদের ভয়ে এই সিদ্ধান্তটাকে সবাই লাথ্যালাথি করতেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে এটা ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব। এই মন্ত্রণালয় মন্ত্রণালয় একে অপরের কাছে বল পাস করতেছে। আমরা যেমন ফুটবল খেলায় একজন আরেকজনের কাছে পাস দেই, টাইম পাস করি, এইভাবে। অথচ জাকির নায়েক এদেশে ভারতীয় মোরলগিরি আর অসভ্যতার ঘাড় মটকানোর প্রতীক হিসেবেই আসতে পারতেন। সুতরাং আজকের আলোচনার এবং ধর্ম উপদেষ্টার সর্বশেষ মতামতের ভিত্তিতে বোঝা যায় ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আগমন নিশ্চিত নাকি অনিশ্চিত, সন্দেহ নাকি সংশয়, বিস্তারিত কমেন্টে লিখে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।